Hello friends, welcome to my channel. আজকে আমি চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি দেখাবো পাকা কলা দিয়ে কিভাবে এই দারুণ সুস্বাদু স্পঞ্জি কেক তৈরি করে নিতে পারবেন ঘরেই। তার জন্য আমি পাকা কলা নিয়েছি, দুটো ডিম নিয়েছি কিছুটা পরিমাণ চিনি। এবার কলাটা এবং চিনিটা দিয়ে খুব ভালোভাবে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি এবং ডিমটাকেও আমি খুব ভালোভাবে ফাটিয়ে নিয়েছি। এখন আমি কলা চিনির মিশ্রণটার সঙ্গে দিয়ে দিলাম একটু পরিমাণ ঘি এবং ফাটিয়ে রাখা ডিম, এবং সেটা খুব ভালোভাবে আরেকবার ব্লেন্ড করে নিলাম। একটা বড় পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে এই মিশ্রণটা আমি ঢেলে নেব এবং চামচ দিয়ে এটা খুব ভালোভাবে আমি ফেটিয়ে নেব। এটা আপনি যত বেশি সময় ধরে ফাটাবেন কেক কিন্তু তত বেশি স্পঞ্জি এবং সফট হবে। তো 10-15 মিনিট আমি এটা ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ময়দা। 2 চামচ পরিমাণ আমি ময়দা নিলাম এবং এটা খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। পুরোপুরি যখন মাখানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো বেকিং পাউডার এবং দিয়ে দেবো 1 চামচ মতো বেকিং সোডা এবং এটা খুব ভালোভাবে আমি আরও একবার মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি অ্যাড করব সামান্য দুধ। এখানে আমি কেকটা বেক করার জন্য একটা কন্টেনার নিয়েছি, এর গায়ে একটু সাদা তেল বুলিয়ে দিলাম। আমি একটু বাটার পেপার এই মাপের কেটে রেখেছিলাম, সেটা এর উপরে দিয়ে দিলাম। কেকে দেওয়ার জন্য আমি নিয়েছি টুটি ফ্রুটি। টুটি ফ্রুটি যদি আপনারা ঘরেই বানাতে চান তাহলে আমার চ্যানেলে গিয়ে ভিজিট করতে পারেন, তার লিঙ্ক আগে থেকে দেওয়া আছে। এই কেকে কিন্তু আমি একটু সামান্য হলুদ অ্যাড করেছিলাম কালারের জন্য। টুটি ফ্রুটিগুলো দিয়ে একটু আমি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমি কন্টেনারের মধ্যে এই পেস্টটা আমি দিয়ে দিলাম। যেহেতু আমি ভিডিওটা বানাচ্ছি সেই জন্য আমি একটু হলুদ অ্যাড করেছি, আপনারা চাইলে এই পার্টটা অ্যাভয়েডও করতে পারেন। সমস্ত মিশ্রণটা এখানে দিয়ে দেওয়ার পর আমি এটা খুব ভালোভাবে সেট করে নিলাম। এবার আমি একটা পাত্রে কিছুটা বালি নিয়েছি এবং এটা আগে থেকে আমি হিট করতে দিয়েছিলাম। আপনাদের কাছে বালু না থাকলে আপনারা লবণ দিয়েও এটা করতে পারেন। এবার আমি এই কন্টেনারটা এর মধ্যে দিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে কিছুক্ষণ আমি এটা রেখে দেব। খানিকক্ষণ পর আমি কিছুটা ড্রাই ফ্রুটস যেমন কিশমিশ নিয়েছি এবং এটার উপরে আমি ছড়িয়ে দেব। এটা প্রথমে দিলে পুড়ে যায়, সেই জন্য আমি একটু পরেই দিই। আর নিয়েছি কিছুটা বাদাম, বাদামটাও উপর থেকে ছড়িয়ে দিলাম। তারপর আমি ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণ রেখে দেব। আপনারা কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে দেখবেন। আমার প্রায় 30 মিনিটের ওপর হয়ে গেছে। এখন আমি একটা পরিষ্কার কাঠি নিয়ে এর ভেতরটা ফুটিয়ে দেখাবো। ভেতর থেকে কোনো কাঁচা অংশ বেরিয়ে আসছে না, অর্থাৎ এটা হয়ে গেছে। এখন আমি এটা বের করে নেব। দেখুন দারুণ হয়েছে। তো আপনাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আবার দেখা হবে এইরকমই একটা সহজ রেসিপির সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।